আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সবাই কি অবস্থা, ভালো আছেন? উমরা শেষ করে অনেক রৌদ্রর মাঝে জিদ্দা সাগর পাড়ে আসলাম একটু ঘোরার জন্য। অনেক রৌদ্র এখানে, অনেক গরম, যা বলার মতো না। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সকল জাতির মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক ইনশাআল্লাহ। একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম, জানি না কতটুকু দিতে পেরেছি আর পারবো। তো সবাই দোয়া করবেন।
গোসল করতেন না?
প্যান্ট ভিজে গেলেন, ফিল লাগছে না প্যান্টটা। তার ভিতরে বয় খাওয়া।
তো গোসল করো, গোসল করো।
পড়ে গেছে না মনে ঠান্ডার লিপ।
গোসল করো না, সমস্যা কি?
আরে না, এক গাতে লবণ। হ্যাঁ। মধ্যে মনে হয় অনেক পানি না?
অনেক অনেক। সাগর তো সাগর হয় না।
এমনি দেখা যাচ্ছে।